যে ফলগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ট্যাং ফল। এক একটা ফলের দাম হচ্ছে 30 টাকা। ট্যাং ফল অনেক একটা দামি ফল। থাইল্যান্ড থেকে এই ফলটা নিয়ে আসছে। আমি আসছি আছে মূলত একটা পার্কে, রওশন গার্ডেন। সেই রওশন গার্ডেনের একটা অংশ এটা। থাইল্যান্ড থেকে ফলগুলো আনছে, এখানে রোপণ করছে। অনেক দামি ফল, এক একটা 30 টাকা দাম। তো আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যে অনেক লম্বায় যে সম্পূর্ণ জায়গাটা দেখা যাচ্ছে এটা সম্পূর্ণই ট্যাং ফল গাছ। লতা আকারে গাছটা, যেরকম আঙ্গুর গাছ সেরকম। দেখেন ফলগুলা, ট্যাং ফল। দেখেন অনেক সুন্দর। চারটা পাঁচটা যদি একজনে খায় অনেক এনার্জি আসে এই ফলে। ট্যাং ফলটা অনেক জায়গা নিয়ে জুড়ে ট্যাং ফল। এই যে এখান থেকে আপনারা বেশি আকার দেখতে পাবেন ট্যাং ফল। এই যে দেখেন ট্যাং ফল, এই দেখতে পাচ্ছেন ট্যাং ফল। এই যে অনেক জায়গা জুড়ে ট্যাং ফলটা। ওই দেখেন, এক একটা ফলের দাম 30 টাকা। আমরা এই গার্ডেনের মালিকের কাছে জিজ্ঞাসা করছিলাম, গার্ডেনের মালিক বলছে যে এক একটা ফল 30 টাকা। আর ট্যাং ফল অনেক দামি ফলগুলো। ফলগুলো খেলে অনেক শরীরে এনার্জি আসে বলে উনি বললেন, বাড়ির মালিক, যে ট্যাং ফলগুলো খাইলে অনেক এনার্জি চলে আসে আর কি। অনেক দামি ফলগুলো। আপনারা আসলে আসতে পারেন ঘুরতে, একটা নিরিবিলি জায়গা, অনেক নিরিবিলি পরিবেশ জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এইবার নিয়ে আরও একবার আসছি, দুইবার আসা হইলো। তো মোটামুটি ট্যাং ফল গাছগুলো আপনাদের ঘুরিয়ে দেখাইলাম। এটা হচ্ছে ট্যাং ফলের ফলগুলো নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ফল দেখা যাচ্ছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ। পাশে আবার পুকুরও আছে, পুকুরে মাছও আছে। অনেক সুন্দর পরিবেশটা, দেখতে অনেক সুন্দর ট্যাং ফল দেখেন। অনেকগুলো ফল আছে, প্রচুর পরিমাণে ফল ধরছে গাছে। এই যে দেখা যাচ্ছে ট্যাং ফল, এই যে দেখেন ট্যাং ফল, এক একটা ফলের পিস 30 টাকা করে। হেভি এনার্জি, চিনি দিয়া চিনির সাথে গুলায় খাওয়া যেতে। এই যে দেখেন ট্যাং ফল, অনেক এনার্জি ফলগুলো। আজকের মতন এখানে, আল্লাহ হাফেজ। শেষের বার দেখেন, এই যে ট্যাং ফলটা দেখা যাচ্ছে, এই দেখছেন। আল্লাহ হাফেজ।